আমাদের যে
আসতে, পিছনে যারা আসতে।
এই এই কার হাত এটা?
আমাদের আক্রান্ত, অত্যাচারিত, নিপীড়িত ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক নয়, ভোটার, বিশেষ করে সনাতনী, রাজবংশী এবং পিছিয়ে পড়া সমাজের মানুষজন, তাদের যেভাবে এখানে অত্যাচার হয়েছে তার একটা খণ্ডচিত্র আপনারা দেখেছেন।
আরে বিপুল ধাক্কাইস না, বিপুল ধাক্কাইস না, বিপুল ধাক্কাইস না হাতটা। এই ভাই, এই হাতটা সরা না।
আমরা প্রায় ঘন্টাখানিক ধরে সাত আট জনের কাছ থেকে শুনেছি বিবরণ। এখানে যেভাবে আক্রান্ত মানুষজন আছেন বা বিভিন্ন জায়গায় আত্মীয় স্বজন, আমি এর আগে আমাদের পুন্ডিবাড়িতেও ফুলবাড়ি পঞ্চায়েতের মেম্বারদের সঙ্গে মিট করতে করতে এসেছি।
এই আঙ্গুলটা কার রে? এটা ফ্রেম ধরে রাখছে, এটা সরা তো। তোকে বললাম কি রে, ফ্রেমে হাত চলে আসতেছে।
আমরা যা বলেছি সবার সামনে বলেছি, দরজা বন্ধ করে কিছু বলিনি। আমি আমাদের জেলা কমিটি, জেলার বিধায়ক, বিদায়ী সাংসদ, নেতৃত্ব নিশীথ প্রামাণিক সহ আমরা সমগ্র আলোচনা করে আমরা আইনি সাপোর্ট, যতক্ষণ না নিরাপত্তা দিতে পারছি তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করা, তাদের লাইভলিহুডের ব্যবস্থা করা এবং তাদের যা যা প্রয়োজন যেগুলো আমাদের দ্বারা সম্ভব আমরা সে দায়িত্ব তাদের কাঁধে তুলে নিয়েছি।
আরে কি করতেছিস তুই রাহুল?
যতজন আহত হয়েছে চিকিৎসার দায়িত্ব পার্টি ইতিমধ্যে নিয়েছে, ভবিষ্যতেও নেবে। পঞ্চায়েত অফিস যেগুলো খুলতে দিচ্ছে না, লাগাচ্ছে, বিডিওকে, জেলা শাসককে চিঠি করা হচ্ছে। যদি সেই চিঠি অনুযায়ী জেলা শাসক হস্তক্ষেপ না করেন তাহলে আমরা তাদেরকে নিয়ে কোর্টের দ্বারস্থ হব।
আরে ভাই হাতটা চলে আসতেছে ফ্রেমে।
পুলিশ প্রোটেকশনে পঞ্চায়েতের পরিষেবা স্বাভাবিক করার বিষয়েও আমরা উদ্যোগ নিচ্ছি। আমরা আজকে দুটোর সময় জেলার ডিএম এর সঙ্গে মিট করার জন্য আবেদন করেছিলাম জেলার পক্ষ থেকে, যে বিধায়ক সহ বিরোধী দলনেতা জেলা শাসকের সঙ্গে মিট করতে চান, কিন্তু অরবিন্দ মিনা মহোদয়, যিনি তৃণমূলের এখানকার সভাপতি, তিনি আমাদেরকে দেখা করার অনুমতি দেননি। এটা দুর্ভাগ্যজনক বিষয় যে জেলা শাসক রাজ্যের বিরোধী দলনেতা এবং নির্বাচিত বিধায়কদের দশ মিনিট ধরে জেলার যে ভয়ঙ্কর পরিস্থিতি শুনতে রাজি নন। আমরা জানি যে নিশীথ প্রামাণিক মহোদয়কে কিভাবে হারানো হয়েছে। নিশীথ প্রামাণিক সতেরোশো বুথে ষাট হাজার ভোটে লিড ছিল, তাকে উনিশ এবং কুড়ি রাউন্ডের গণনাতে হারানো হয়েছে একশো ষাট একশো চৌষট্টিটা বুথে। এই একশো চৌষট্টিটা বুথে ইভিএম বদলেছেন অরবিন্দ কুমার মিনা পুলিশের সাহায্য, আইপ্যাকের সাহায্য নিয়ে, এবং উনিশ এবং কুড়ি রাউন্ডের গণনাতে ভারতীয় জনতা পার্টির গণনা এজেন্ট যারা সেভেন্টিন সি ফর্মের নাম্বারের সঙ্গে ইভিএম এর নাম্বার মেলেনি প্রতিবাদ করেছিল, এমন তিন থেকে চারজনকে হলের মধ্য থেকে চুলের মুঠি ধরে পুলিশকে দিয়ে বেআইনিভাবে গ্রেপ্তার করেছে গণনা চলাকালীন।
তাই এই যে ফলাফল কোচবিহারের ক্ষেত্রে, এই ফলাফল প্রকৃত ফলাফল নয়। এবং আমি এর আগেও নিশীথ প্রামাণিক মহোদয়কে পরামর্শ দিয়েছি যে যে সমস্ত সেভেন্টিন ফর্মের নাম্বারের সঙ্গে ইভিএম মেলেনি, তার জন্য প্রয়োজন হলে তিনি তিরিশ দিনের মধ্যে নিয়ম, ইতিমধ্যে দশ দিন অতিবাহিত, ইলেকশন পিটিশন করতে পারেন। তাই আজকে ওরা জানে যে এটা প্রকৃত রায় নয় এবং সেই কারণে ওরা হুমকি, জরিমানা, বাড়ি ভাঙচুর এবং জোর করে তৃণমূলের পতাকা হাতে ধরিয়ে পিছনের দরজা দিয়ে কোচবিহারের রাজনৈতিক কর্তৃত্ব হাতে নিতে চায়, বুথ লেভেলে বিজেপিকে শেষ করতে চায়। আমরা এটা হতে দেব না। আমি আবার আসব আগামীকাল, যেহেতু রাজ্যপালের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, শতাধিক ভিকটিমকে নিয়ে মিট করতে হবে। মঙ্গলবার আমার করা মামলাতে মহামান্য প্রধান বিচারপতির এখানে এজলাসে আছে, তাই আমি প্রস্থান করছি এই মুহূর্তে। আমি এখানে আবার প্রোগ্রাম করতে বলেছি, তিন চারটি পয়েন্টে আমি যাব। আর আমাদের যে ন্যাশনাল টিম আসছে তারাও যাতে কোচবিহার ভিজিট করে তার জন্য মাননীয় সুকুমার রায় আমাদের জেলা সভাপতি প্রদেশকে জানাবেন, তারাও মিট করবেন। তো আজকে সিদ্ধান্ত হয়েছে আগামীকাল থেকে নিশীথ প্রামাণিকের নেতৃত্বে বিধায়ক এবং জেলা কমিটিতে তারা টিমে ভাগ হয়ে সমস্ত এলাকা, বিশেষ করে সিতাই, নাটাবাড়ি, কোচবিহার দক্ষিণ এবং দিনহাটা সবচেয়ে আক্রান্ত যে এলাকাগুলো, এই এলাকাগুলো তারা ভিজিট করবেন। আর যতক্ষণ পর্যন্ত আমরা নিরাপত্তা সুনিশ্চিত করতে না পারছি ততক্ষণ পর্যন্ত বিজেপি কর্মী, সমর্থক, নেতৃত্ব, পঞ্চায়েত মেম্বার তাদের আমরা না যাওয়ার পরামর্শ দিয়েছি।
বলছি দাদা, আজকে শুভেন্দু অধিকারী এসেছিলেন কোচবিহারে, কি বলবেন?
শুভেন্দু অধিকারী তো ভোটের আগেও অনেকবার এসছে, কিছু হয়েছে? হয়নি। বিজেপি তাসের ঘরের মতো ভেঙে পড়ছে, কাঁচের ঘরের মতো ভেঙে পড়ছে ঝুরঝুর করে। কাঁচের ঘরে যতই চেষ্টা করুক আর জোড়া লাগাতে পারবে না। শুভেন্দু হাজার বারও যদি আসে বা হাজার দিনও যদি আসে বছরে, তাও বিজেপিকে আর বাঁচাতে পারবে না। কারণ রাজ্যের মানুষ, পশ্চিমবাংলার মানুষ, কোচবিহারের মানুষ বুঝে গেছে যে বিজেপি এখন যাওয়ার পথে, এবং বিজেপির যে এই যে সরকার কেন্দ্রে, এটাও বেশি দিন টিকবে না। নড়বড়ে একটা সরকার, নাটার পাটার সরকার, আমাদের কোচবিহারের ভাষায় বলি নাটার পাটার সরকার। এই নাটার পাটার সরকার বেশি দিন টিকবে না। সুতরাং সেই ক্ষেত্রে যত দিন যেতে থাকবে বিজেপি ছেড়ে মানুষ তৃণমূল কংগ্রেসে যোগ দিবে। সর্বভারতীয় স্তরেও বিজেপি ছাড়া হিড়িক পড়েছে। আগামী দিনে বিজেপি বিধানসভার টিকিট দেওয়ার লোক খুঁজে পাবে না, আর যদি কাউকে দেয়ও বুথ কমিটি তার পোলিং এজেন্ট, কাউন্টিং এজেন্ট দেওয়ার লোক খুঁজে পাবে না। আর বিজেপি যেটা এখন করছে এটা সমস্ত সাজানো ঘটনা, কোথাও কোনো গণ্ডগোল নাই। সন্ত্রাস অত্যাচার বিজেপি করছে, গোলাগুলি যদি কোথাও বিজেপি বিজেপি করছে, দিনহাটায় তো আমাদের লোককে গুলি করছে, মাথাভাঙাতে আমাদের লোককে মারধর করেছে, ডাউগুড়ি ভোজন করতে গুলি করেছে আমাদের লোককে, আমাদের লোকের উপর অত্যাচার করেছে। জেলার বিভিন্ন প্রান্তেই বিজেপি ক্ষমতা হারিয়ে তারা পাগল হয়ে গেছে। তো একবার বিজেপি এই যে চলে গেছে, যাওয়া শুরু হয়েছে, আর ফিরবে না। আর শুভেন্দুবাবু হাজার চেষ্টা করলেও পারবেন না। সন্দেশখালীর নাটক তৈরি করে একটা চেষ্টা করেছিলেন, শেষ চেষ্টা, কিন্তু সফল হয়নি। শুভেন্দুবাবু হাজার চেষ্টা করেও এই বিজেপিকে কিন্তু রক্ষা করতে পারেননি। আঠারোটার থেকে বারোটা হয়েছে, তাও চারটে সিট সামান্য ভোটে জিতেছে দশ হাজারের মধ্যে। তো সুতরাং এটা জেতা নয়। এবং সামনে বিধানসভা নির্বাচনে ছাব্বিশে বিজেপি যদি বামপন্থীদের মতো শূন্য হয়ে যায়, অবাক হওয়ার কিছু থাকবে না। কারণ বিজেপি বিজেপির যে দলটা, সিপিএমেরই লোকজন তারা আজও টিকিয়ে রয়েছে, বিজেপির কোনো নিজস্ব সংগঠন নাই।
বিজেপি দাদা দাদা বিজেপি।